Hello friends, good afternoon. তো এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। তো আজকে আর সামনে না, আজকে ভাবছি তোমার সাথে ভয়েসে একটু ভিডিওটা এন্ট্রি করি। তো এখানে দেখো ছোটো ঘরটা পরিষ্কার করছি। আগের ভিডিওতে তো এই ঘরটা পুরো ঝেড়ে ঝুড়ে মানে পরিষ্কার করে ফেলেছি। তো আজকে হচ্ছে এই ঘরে বিছানাটা করব, তারও একটা কারণ আছে। আর এদিকে দেখো কানে ফোন দিয়ে আমি কথা বলছি, কন্টিনিউ ফোন। কারণ হচ্ছে রুমিদি ফোন করেছিল, রুমিদির সাথে কথা বলতে বলতে আমার সমস্ত কাজ হয়ে যায়। যখনই ফোন করে প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা ধরে আমি আর রুমিদি গল্প করি। এরকম কানে ফোন দিয়ে কিন্তু আমি সংসারের সমস্ত কাজ কমপ্লিট করে ফেলি। তো দেখো প্রথমে ঘরটা ঝেড়ে দিলাম, তারপর মুছে ফেললাম, এবার ফ্যান চালিয়ে দেবো। তো এবার থাকবে, এ দেখো ফ্যান চালিয়ে দিয়েছি। ঘরটা শুকানোর পর এবার আমাদের যে গদিটা আছে এই গদিটা আমি পেতে দেবো। তো তোমরা আমাকে অনেকেই বলে এটা কি, এটা হচ্ছে ফোল্ডিং গদি, এটা তোমার হচ্ছে কীভাবে কাস্টমাইজ করে বানানো হয়েছে। বুদ্ধি খাটিয়ে বলেছি এরম এরম করতে, তো ওরা করে দিয়েছে। তো বেশ ভালো সুবিধা হয়, এটা আমাদের লোকজন আসলেই পাতা হয়। হ্যাঁ, বাড়িতে লোকজন আসছে, তার কারণ হচ্ছে মেয়ের তো পরীক্ষা শেষ হয়ে গেছে, আর এখন হচ্ছে বা শ্বশুরবাড়ি থেকে লোকজন আসবে, সে হচ্ছে শ্বশুরমশাই আর বড় ভাসুর আসবে। শ্বশুরমশাইয়ের তো ডাক্তার দেখানোর ডেট, যার জন্য চেক আপে আসবে। তো মনে হয় থাকবে না, চলে যাবে, মানে আজকের রাতটা থাকবে, কালকে আবার চলে যাবে, এরকম একটা ব্যাপার, একদিনের জন্যই আসবে। তো এর জন্য আমি বিছানা টিছানা করছি, কানে ফোন, দেখো এখনও কিন্তু আমি কথা বলেই যাচ্ছি রুমিদির সাথে। তারপর শতরঞ্জিটা পেতে দিলাম, তারপর এখানে হচ্ছে বেডশিটটা পেতে বেশ সুন্দর করে বিছানাটা টান টান করে গুছিয়ে নেব। আর এই ঘরে বিছানাটা করলে না আমাদের শুতে খুব ভালো লাগে, আমার মেয়ে খুব পছন্দ করে এই ঘরে বিছানাটা হলে, মানে এত শুয়ে আরাম, মানে খাটেও অত সুন্দর আরাম না। এর আগের দিন হচ্ছে বালিশের বালিশগুলো রোদে দিয়েছিলাম, সে জেঠু ছাদে গিয়ে মশারি এক্সট্রা যে মশারিটা থাকে সে মশারি বালিশগুলো রোদে দিয়েছি। কালকে বালিশের কভারগুলো কেচে দিয়েছিলাম, যেহেতু আলমারিতে থাকে তো একটা গন্ধ হয়ে যায় কেমন, মাথা মানে শোয়া যায় না এরকম একটা ব্যাপার। তো এগুলো সব সুন্দর করে এখন পরিয়ে নিচ্ছি, এখন দেখা যাক। তা চলো এই কাজগুলো কমপ্লিট করে একবারে তোমাদের সাথে পরে দেখা করছি, কেমন?
এই ঘরের বিছানাটা তো বেশ সুন্দর করে গুছিয়ে নিলাম, ঠিক আছে, বেশ সুন্দর লাগছে, অনেকদিন পর এরকম বিছানা করলাম। তো ব্যাস এই যে চলো।
Friends good afternoon. এখন বাজে হচ্ছে একটা পাঁচ, না একটা ছয়, ঠিক আছে। তো আমি এখানে ঘরের যে ঠাকুরগুলো আছে সে ঠাকুরকে পুজো দিয়ে দিলাম। শিব ঠাকুরকে আমি পরে জল ঢালবো, আগে সব কিছু গুছিয়ে রাখলাম, পাঁচ ফল টল সব ধুয়ে টুয়ে রাখলাম, যেহেতু জল ছিল এই জন্য সব ধুয়ে টুয়ে রাখলাম। পাঁচ মানে পাঁচ রকমের মিষ্টি আনতে বলেছে আমার হাজব্যান্ডকে, সেগুলো সব গুছিয়ে টুছিয়ে রাখবো। তারপর আমি একটু একটু বেলা করে, এখন না একটু বেলা করে যাব, হচ্ছে মানে কোথাও যাব না, ঘরের ঠাকুর ঘরে ঠাকুর থাকতে কোথায় যাবো বলো, শিব তো সব একই।
এই দেখো এই ঠাকুরকে পুজো দিয়ে দিলাম, সুন্দর লাগছে দেখতে। এই যে বড় মা, জগন্নাথ, সবাইকে মোটামুটি সবাই আছে আমার ঘরে।
তো তার শিব ঠাকুরকে এখানে রাখলাম, সব গুছিয়ে, যে পাঁচ ফল ধুয়ে রেখেছি, পাঁচ রকমের মিষ্টি, এগুলো সব পরে সব গুছিয়ে রাখবো। আমার হাজবেন্ড বলছে বাজারে আগুন লেগেছে, আগুন, এত জিনিসের দাম, এত জিনিসের দাম, মানে এই কটা পাঁচ রকমের ফল এনেছে, মিষ্টি এনেছে, ফুল এনেছে, তাই তোমার হচ্ছে সাড়ে তিনশো টাকা না চারশো টাকা দাম নিয়েছে। সে টাকাটা বড় কথা না, ঠাক ভগবানকে পুজো দেবো সেটা বড় কথা, কিন্তু এত দাম হলে সাধারণ মানুষ কি করে কি করবে বলো তো? হ্যাঁ, এত দাম, এত দাম, বাবারে বাবা, বলছে বাজারে পুরো আগুন লেগে গেছে, এমন অবস্থা। সে যাই হোক, চলো বন্ধুরা, পুজো তো দিয়ে দিলাম, এবার এগুলো সব প্রসাদ টান দেবো, টান দিয়ে পরে আবার তোমার সাথে দেখো, ঠিক আছে? যখন জল ঢালবো তখন। আর এই ঘরটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, বিছনা করে ফেলেছি, ঠিক আছে? তো ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে সাড়ে তিনটে। মেয়েকে ভাত টাত খাইয়ে আবার স্নান করলাম। হ্যাঁ, তবে এই নাইটিটা আমি খুলে রেখেছিলাম, এই নাইটিটা আবার স্নান টান করে পরলাম, যেহেতু এটাই পরে আমি সকালে পুজো দিয়েছিলাম, তো এটা পরে এখন শিবের মাথায় জল ঢালবো, ঠিক আছে? তো চলো জলটা ঢেলে নেই। তো বন্ধুরা, প্রত্যেক বছর যত বছর ধরে সামনে বাড়ির জেঠিমার সাথে আমার পরিচয় হয়েছে, তত বছর ধরে শিবের মাথায় যেই পঞ্চমৃত ঢালা হয় সেটা জেঠিমাই আমাকে দেয়। তো এটাও জেঠিমাই পাঠিয়েছে, এই যে এটা এখন আমি শিবের মাথায় দেবো। আর এখানে পাঁচ ফল রেডি হয়ে গেছে। জায়গা যেহেতু ছোট, আমি নিজের মতো করে ভক্তি করে পুজো দিই, কোনো নিয়ম কানুন অতটা বুঝি না, মানে যেটুকু মন চায়, যেটুকু নিজের মন থেকে করি সেটুকুই। মন পবিত্র তো ভগবান সন্তুষ্ট, এরকম একটা ব্যাপার, ঠিক আছে? তো চলো। আর আমার এই শিব ঠাকুরটা এরকম হয়ে গেছে কারণ জলে জলে এরকম হয়ে গেছে, তা ভোলে বাবা পাশে থাকলেই হলো। চলো, ওম নমঃ শিবায়, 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 নমঃ শিবায়, ওম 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 নমঃ শিবায়।
ফাইনালি আমার বাবার মাথায় জল ঢালা হয়ে গেল, ঠিক আছে? কত সুন্দর লাগছে দেখতে। এবার হচ্ছে চান জলটা খেয়ে উপোসটা ভঙ্গ করি, ওকে? তারপর কিছু খাবো। বাবা নাই,
কি কেটে ফেললে?
এই হ্যালো, থাক এটা। ওকে চলো এবার দেখি কি খাওয়া দাওয়া যায়, ঠিক আছে? গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে আটটা বাজতে দশ মিনিট বাকি। তখন পুজো টুজো দিলাম, বাবার মাথায় জল ঢাললাম, দিয়ে আমি একটু চান জল খেয়ে, তোমরা তো দেখলে। তারপর কি খেয়েছি বলো তো, একটা লাড্ডু খেয়েছি, লাড্ডু খেয়ে জল খেয়েছি, আর কিচ্ছু খাইনি এখনো পর্যন্ত, কিচ্ছু না। মানে খিদে সেরকম পাচ্ছে না, তবে কি বলো তো মানে কিন্তু খেতে ইচ্ছা করছে, এরকম একটা ব্যাপার, মানে একটু অন্যরকম কিছু খেতে ইচ্ছা করছে, কিন্তু খিদে সেরকম পাচ্ছে না, মানে চটপটা কিছু খেতে ইচ্ছা করছে। কি খাবো, থাক একটা দিনেরই তো ব্যাপার, থাক। তো এখন হচ্ছে যাবো রান্নাঘর। আর তোমাদের তো বলেছি যে বাড়িতে বড় ভাসুর আর শ্বশুরমশাই আসবে, শ্বশুরমশাই চেক আপের জন্য। তা আসবে আস্তে আস্তে রাত দশটা বেজে যাবে, কিন্তু এখন হচ্ছে আমি রান্না করব, রান্না করব নিরামিষই রান্না করব। বাবা তো রুটি খায়, আর দাদা মনে হয় ভাত খাবে। তো দেখা যাক কি করি না করি। হাজব্যান্ড বলছে আবার পরোটা করতে, পরোটা করো সবাই মিলে মিলে ঝুলে খেয়ে নেবো। কিন্তু আমি তো কিছু খাবো না, আমাকে আবার কি বলে ওই জেঠিমা যার যার বাড়ির থেকে হচ্ছে আমি সেই পঞ্চামৃত এনেছিলাম, সেই জেঠিমা আবার সাবু মাখবে, আমাকে দেবে। তাই ভাবছি ওই সাবুটা আমি খেয়ে নেবো, আর ওদের জন্য পরোটা আর কি কি করি দেখা যাক কি রান্না করি। আর যদিও পরোটা খাবে, একটা তরকারি দিয়ে তো খাওয়া যায় না, দেখা যাক, চিন্তা ভাবনা আছে অনেক কিছু, কতটা কি করতে পারি সেটা তোমার সাথে শেয়ার করবো। তো সন্ধে টন্ধে দিয়েছি অনেকক্ষণ আগেই, এখন এই যে আটা ময়দা সবই বের করেছি, এখানে পনিরটাও কেটে রাখলাম, এই যে পনির কেটে রাখলাম। সকালবেলা তো মটরশুঁটি সিটি দিয়ে রেখেছিলাম। যাই হোক কিছু একটা ব্যবস্থা কিছু করব, চলো যাই করি না কেন সব কিছু তোমার সাথে শেয়ার করবো, তোমরা কন্টিনিউ ভিডিও দেখতে থাকো। এখানে মশলা কষানো হচ্ছে, আর এখানে হচ্ছে আলু ভেজে নিয়েছি, আর মটরশুঁটিটা তো সকালেই সেদ্ধ করেছি। আলু মটরশুঁটির ঘুগনি করবো নিরামিষ। তারপর হচ্ছে এখানে পনিরটা ভেজে রেখেছি, আর ওখানে ক্যাপসিকাম আছে, লাল আর সবুজ ক্যাপসিকাম। আর এই পনিরের পনির ধুর কি বলছি, আলু পুরো মাথা খারাপ হয়ে গেছে, উপোস না, পেটে কিছু নেই না, ভুলভাল বকছি। তো পনির ক্যাপসিকাম করব, আর হচ্ছে মটরশুঁটি আলু দিয়ে ঘুগনি, আর পরোটা করবো, বুঝতে পেরেছো তো, রুটি না, পরোটা খাবে আমার হাজব্যান্ড, পরোটা করবো। অঙ্কুর বেরিয়ে গেছে মটরশুঁটি, দেখেছো, এর জন্য আরো বেশি করে ফেললাম।
দেখো রান্না বান্না কমপ্লিট। এখানে তো ঘুগনিটা, এই যে মটরশুঁটি আলু দিয়ে ঘুগনি, আর এখানে হচ্ছে ক্যাপ মানে কী বলবো কিশমিশও দিয়েছি, ক্যাপসিকাম পনির করেছি। আর এখানে বাসন মাজছি, আর হচ্ছে এখানে এই যে পরোটার ময়দাটা, সরি কী দেখাচ্ছি, পরোটার ময়দাটা ভেজা ন্যাকড়া দিয়ে রেখে দিয়েছি মেখে। এগুলো পরিষ্কার করবো। কটা বাজে তোমাদের দেখাই, চলে আসবে আর একটু পরে, সাড়ে নটা বাজে তো, ওই দশটা নাগাদ চলে আসবে। আর মেয়ে এখানে আজকে তো সারাদিন ঠিকমতো তোমাদের মেয়ের সাথে দেখাই করাতে পারিনি। কি দেখছো বাবা? মেয়ে হচ্ছে ইয়েতে গেছিলো, কোথায় গেছিলি? কম্পিউটারে, কম্পিউটারে গেছিলো। আর এই যে টিভি দেখছে। চলো, আর হাজব্যান্ড এই যে ল্যাংচা বাজার থেকে ল্যাংচা নিয়ে এসছে, জঘন্য খেতে। তো এখানে পরোটা ভাজা হচ্ছে, গরম গরম পরোটা। বাবাকে বললাম খেয়ে নিতে, বাবা চলে এসেছে। কেন বাবা ভালো হয়েছে তরকারি, কেমন হয়েছে বাবা?
ভালোই পরোটা।
খাও। আর আমি এই যে ওগুলো এখন করবো, বড়দা ভাত খাবে, মাইক্রোওভেনে ভাত গরম বসাতে দিয়ে দিয়েছি। তো মোটামুটি সবার খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই জেঠিমা আমার জন্য সাবু পাঠিয়েছে, সাবু মাখা, তো এটা এখন খাবো। বাবা মিষ্টি মিষ্টি আর ইচ্ছে করছে না খেতে। খাবি? হ্যাঁ খাবি? বল একটু। হুম, পরোটা কেমন হয়েছে?
উফ, তো ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে রাত সাড়ে এগারোটা। এই জাস্ট আমার কাজ শেষ হলো। এই যে গ্যাসটা সব মুছে রাখলাম, সব বাসনপত্র মাজা হয়ে গেছে, এই জায়গাগুলো পরিষ্কার করলাম, সব কিছু পরিষ্কার। এই দুটো কড়াই লেগেছে, জাস্ট জল দিয়ে ধুয়ে রাখলাম, কালকে রান্না হয়ে যাবে। আর পারছি না, সারাদিন উপোস থেকে আর পারছি না। উফ চলো। তো আমি একটু সাবু খেয়েছি, সাবু খুব একটা আমার ভালো লাগে না, মানে জাস্ট খেতে হবে, পেটে খিদে আছে এর জন্যই খেলাম। তো চলো, tata, bye bye, good night. ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, good night, love you all, bye bye.